যে আমরা জামাত করি এক্ষেত্রে আমরা জামাত করি এই ক্ষেত্রে আমাদের মধ্যে কোনো সংকীর্ণতা নাই এই ক্ষেত্রে আমাদের মনের মধ্যে কোন ধরনের দ্বিধা দ্বন্দ্ব নেই আমরা দিনকে বিজয়ী করার লড়াইয়ে অংশগ্রহণ করেছি এরা আল্লাহর একটা বিরাট নামক এরা আল্লাহ আল্লাহ যদি না চাইতেন আমরা কেউ এই আন্দোলনে আসার সুযোগ পেতাম আল্লাহ সঠিক পথ দেখাবেন তিনি সঠিক পথ পাবেন পাবেন আর আল্লাহ যাকে গোমরা করবেন তিনি কোন পথও পাবেন না কোনো অভিভাবকও পাবেন না আল্লাহ আমাদেরকে সঠিক রাস্তায় আসার সুযোগ করে দিয়েছেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সম্মানিত সংগ্রামী ভাই ঢাকা মহানগরী দক্ষিণ বাংলাদেশের রাজধানী ঢাকা আর ঢাকা মহানগরী দক্ষিণ হলো রাজনীতির রাজধানী ঢাকা এবারের জুলাই বিপ্লবে ঢাকা মহানগরী দক্ষিণের ভাই বোনেরা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন গত জুলাই ঢাকা মহানগরীর দক্ষিণের কর্মী ভাইরা ঐতিহাসিক ভূমিকা পালন করেছেন আমরা বিশ্বাস করি আগামী দিনে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গঠনের ক্ষেত্রেও ঢাকা মহানগরী দক্ষিণ ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ এজন্য আমরা যারা আজকের এই সমাবেশ উপস্থিত হয়েছি আমাদেরকে যার যার জায়গায় নিজেদেরকে যোগ্য করে গড়ে তোলার জন্য চেষ্টা করতে হবে একটি সফল ইসলামী বিপ্লবের জন্য এবং সেই বিপ্লবকে টেকসই করার জন্য তিনটি জিনিস অবশ্যই থাকতে হবে এক নম্বর যোগ্য লিডারশিপের পাশাপাশি একদল ত্যাগী কর্মী বাহিনী যে কর্মী বাহিনীকে যদি বলা হয় সমুদ্রে ঝাঁপ দিতে হবে রাজি যদি বলা হয় আগুনে ঝাঁপ দিতে হবে রাজি যদি বলা হয় পাহাড় ওই যেতে হবে তাও রাজি যদি বলা হয় হবে তাও রাজি এই ধরনের একদল কর্মী বাহিনী সফল বিপ্লবের জন্য প্রয়োজন আমরা সেই কর্মী বাহিনী বাহিনী ইনশাআল্লাহ কি বলেন সংগঠনের পক্ষ থেকে যে নির্দেশনা আসবে সেই নির্দেশনা পালনের জন্য আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ এর জন্য আজকের এই কর্মী সম্মেলনে এখন যারা আসছেন বাছাই করা কর্মীরা আমরা যদি সবাই নিজেদের মান উন্নয়ন করে জামাতের রোপণ হয়ে যায় তাহলে লাভ হবে না লস হবে জামাতের লাভ হবে না লস হবে আমাদের লাভ হবে না লস হবে তাহলে যে কাজে সব দিক থেকেই লাভ এই কাজটা আমরা করার জন্য চেষ্টা করব। ইনশাল্লাহ ইনশাআল্লাহ আর ঢাকা মহানগরীর দক্ষিণের পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় জামাত ইসলামের সংগঠন আমরা গড়ে তোলার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সম্মানিত ভাই এবং বন্ধুগণ আগামী দিনে বাংলাদেশের এই বছর হল নির্বাচনের বছর এই বছর কিসের বছর নির্বাচনের বছর এই দেশের মানুষ অ্যাকচুয়ালি দুই সালের পর থেকে স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই দুই সালের উনত্রিশে ডিসেম্বর যে নির্বাচন হয়েছিল এই নির্বাচনও ময়নুদ্দিন ফখরউদ্দিন শেখ হাসিনা ভারতীয় গোয়েন্দা সংস্থার র এই ত্রিপক্ষীয় ষড়যন্ত্রের সমঝোতা নির্বাচন হয়েছিল এরপরে চোদ্দ সালে নির্বাচন আঠারো সালে নির্বাচন এরপরে সর্বশেষ চব্বিশ সালের আমি আর ডামির নির্বাচন কোন নির্বাচনেই বাংলাদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি সুতরাং এবারে নির্বাচন জুলাই বিপ্লবের পর বাংলাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ আমরা যেমন ভূমিকা রেখেছি আমরা যেমন জাতীয় জাতীয় সমাবেশে ভূমিকা রেখেছি আগামী নির্বাচনে ঢাকা মহানগরী ইসলামকে বিজয়ী করা নির্বাচনেও আমরা ঐতিহাসিক ভূমিকা রাখবো ইনশাআল্লাহ বাংলাদেশের বাংলাদেশের একটি দল পাঁচই অগাস্ট শেখ হাসিনা ফেসিবাদী সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর আর একটি দল বাংলাদেশের মালিক বনে গেছে কিন্তু বাংলাদেশের মানুষ এটা মনে করে না এই দেশ কারোর বাবার দেশ নয় এই দেশ কোন পরিবারের দেশ নয় এই দেশ বাংলাদেশের আঠারো কোটি মানুষের দেশ এই দেশ কিভাবে পরিচালিত হবে এটা নির্ধারণ করবে বাংলাদেশের জনগণ ইনশাআল্লাহ কাজেই আমরা যারা এই বাংলাদেশের একটি সফল সন্ত্রাসমুক্ত, মুক্ত মুক্ত দুর্নীতি দুর্নীতিমুক্ত চাঁদাবাজ হবে বাংলাদেশের মানুষ আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাতে চাই বাংলাদেশের মানুষ দীর্ঘদিন ভোট দিতে পারে নাই একটি ফ্রি ক্যারিবল ইলেকশনের জন্য বাংলাদেশের মানুষ অপেক্ষা করছে যেন তেন প্রকারে নির্বাচন করে কাউকে ক্ষমতায় বসানোর কাউকে ক্ষমতায় যাওয়ার ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেনে না না দেবে ইনশাল্লাহ কাজেই আমরা আগেও বলেছি আমরা এখনো বলবো নির্বাচনের পরিবেশ নিশ্চিত করুন ফ্রি ফেয়ার ক্যারিবল ইলেকশনের জন্য লেভেল প্লেইং ফিল্ড তৈরি করতে হবে সবার জন্য সমান অধিকার নিশ্চিত করতে হবে এ ছাড়া নিরপেক্ষ নির্বাচন কোনো অবস্থাতেই সম্ভব নয় কাজেই আমরা আগামী নির্বাচনে কর্মী ভাইদেরকে যে কোনো ত্যাগ কোরবানির বিনিময়ে যেন তেন প্রকারের নির্বাচন যাতে কেউ করতে না পারে বড় আমাদের ঐক্যবদ্ধভাবে পাড়ায় মহল্লায় গ্রামে গঞ্জে প্রতিরোধ গড়ে তুলতে হবে আমরা ক্ষেত্রে ভয় করব কাকে একটা দল দেখবেন অনেক সময় গায়ে পাড়া দিয়ে বাড়াবাড়ি করতেছে আমরা ধৈর্য ধরব ফাসবির কামা সবার আজমে মেনার রসুল আমরা ধৈর্য ধরবে এমন ধৈর্য যেমন ধৈর্য ধরেছিলেন দীর্চেতার সুলগণক ইন্ম সকল পরিস্থিতি ধৈর্য ধরা সবচেয়ে যে সাহসিকতার কাজ এই সাহসিকতার কাজ অর্থ ধৈর্য মানেই হলো হাত পা গোটায় বসে থাকান যখন যেখানে যে ভূমিকার প্রয়োজন সেই ভূমিকা রাখার নাম ধৈর্য কাজেই আমরা এটা ধরার জন্য চেষ্টা করব। ইনশা আল্লাহ আমরা ভয় করব কাকে নির্ভর করবো কার উপরে সাহায্য চাইবো কার কাছে বিজয় এবং সাহায্য কার হাতে অমান বিজয় এবং সাহায্য দুটেই আল্লাহর হাতে আল্লাহ যাকে চান তাকে বিজয় দিয়ে সাহায্য করেন আর আল্লাহ যদি কাউকে সাহায্য করেন পৃথিবীর কোন শক্তি তাকে পরাজিত করতে পারবে না ইনশা আল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ আমাদের সাথে আছেন আমরা এটা বিশ্বাস করি শহীদ জামাত থেকে শুরু করে নেতৃবৃন্দকে অন্যায় ভাবে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে বিচারিক গণহত্যার মাধ্যমে হত্যা করা হয়েছে বাংলাদেশ থেকে ইসলাম জামাত ইসলামীকে নিশ্চিন্ন করে দেওয়ার জন্য কিন্তু জামাত কি নিশ্চিন্ন হয়েছে শক্তিশালী হয়েছে কত গুণ জামাত এখন বিজয়ের দ্বার জামাত বিজয়ের দ্বার প্রান্তে এই দেশের মানুষ আগামী নির্বাচনে কোন চাঁদাবাসকে ভোট দেবে না কোন ভোট দেবে না বাংলাদেশের মানুষ এবার ইসলামী দল বীর মাসায়েক দেশপ্রেমিক সকল শক্তি ঐক্যবদ্ধ হবে আগামী নির্বাচনে অংশ গ্রহণ করবে ইনশাআল্লাহ যে নির্বাচনের মধ্য দিয়ে আগামী দিনে বাংলাদেশে একটি চাদাবাদ মুক্ত সন্ত্রাস মুক্ত দেশপ্রেমিক ইসলামী কল্যাণ রাষ্ট্র قائم হবে ইনশাআল্লাহ যেটা আমরা আমাদের সকল কিছুর বিনিময়ে আমরা প্রত্যাশা করি আমরা সেই প্রত্যাশা পূরণ করার জন্য সামনের দিকে এগিয়ে যাব ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আর একটা কথা বলি আমাদের নেতৃবৃন্দকে হত্যা করার সাথে যারা জড়িত ট্রাইব্যুনালের ওই সময়কার বিচারপতি প্রসিকিউশন তদন্ত কর্মকর্তা মিথ্যা সাক্ষীদাতা সবাইকে গ্রেফতার করতে হবে তাদেরকে বিচারের আওতায় হবে কারণ এরা খুনি এদের কোন ক্ষমা নেই সকল গণহত্যার বিচার করতে হবে কারণ এরা খুনি খুনিদের কোনো ক্ষমা নাই সম্মানিত ভাই বন্ধুগণ আসুন আমরা বাংলাদেশে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে আগামী দিনে একটি সফল ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী কল্যাণ রাষ্ট্র ইসলামী মানবিক রাষ্ট্র কায়েমের জন্য দুর্নীতিমুক্ত রাষ্ট্র কায়েমের জন্য আমরা যার যার জায়গা থেকে আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের লড়াই চলতেই থাকবে হয় দিনের বিজয় নইলে লড়াই করতে করতে আল্লাহর দরবারে আমরা হাজির হয়ে যাব ইনশাআল্লাহ মাসখানে বিরুত নেওয়ার কোনো সুযোগ নেই নাসরুম মিন আল্লাহি ওয়া ফাতহুন করিব আবাশিরুল মুমিনিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সংগ্রামী ভাই এবং বন্ধুগণ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল কর্মী সম্মেলন কর্মী সম্মেলনে এ পর্যায়ে আমাদের সামনে প্রধান অতিথির বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত কেন্দ্রীয় নায়বে আমিন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সংগ্রামী সাবেক কেন্দ্রীয় সভাপতি সাবেক জাতীয় সংসদের সাবেক সংসদ সদস্য আমাদের একান্ত শ্রদ্ধাভাজন জননেতা আজকের এই সম্মেলনের সম্মানিত প্রধান অতিথি জননেতা জনাব ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের

আমি যখন আজকে বলেছি চিরমত্রী সম্মেলনে জামাত ইসলামী মহানগরী দক্ষিণের কর্মী সমাবেশ সবে আমার বড় মেয়ে বিস্ময় প্রকাশ করে বলেছিল যে জামাত ইসলামীর কর্মী সম্মেলন আগে হতো ফালান সেই আজকে সেটি চীন মৈত্রী সম্মেলনে স্থানান্তরিত হয়েছে আলহামদুলিল্লাহ উনিশ তারিখে বাংলাদেশ জামাত ইসলামীর পাঁচ আগস্টের পরে প্রথম আমরা একটি সমাবেশ করেছি শরার্দি উদ্যানের ইতিহাসে যেদিন থেকে শরার্দি উদ্যান এটা সৃষ্টি হয়েছে এটার ইতিহাস আছে নানা জায়গা থেকে হয়েছিল শরার্দি উদ্যান সৃষ্টির পর থেকে আজ পর্যন্ত এত বড় সমাবেশ এই মাঠে আর কোনো দিন হয়নি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী আমির সংগ্রামী জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল আজকের এই সম্মেলনের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী নাইবে আমির সাবেক এমপি আমাদের শ্রদ্ধেয় নেতা সংগ্রামী জননেতা জনাব ডক্টর সৈয়দ আবদুল্লা মোহাম্মদ তাহের কেন্দ্রীয় মহানগরী নেতৃবৃন্দ সম্মানিত সংগ্রামী কর্মী ভাইস আসসালামু আলাইকুম আহমতুল আপনারা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ সম্মানিত সংগ্রামী কর্মী ভাইরা বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এই বাংলাদেশে আল্লাহ আইন এবং সত্যকে শাসন কায়েম করার সংগ্রাম করছে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি এই বাংলাদেশে একটি কল্যাণমূলক ইসলামী রাষ্ট্র কায়েম করার সংগ্রাম করছে বাংলাদেশ জামাত ইসলামী আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশকে আগামী দিনে সন্ত্রাসমুক্ত চাঁদাবাজ মুক্ত দুর্নীতি মুক্ত আধুনিক মানবিক বাংলাদেশ গড়ে তোলার লড়াই করছে আর আমরা সেই লড়াইয়ে শরিক হওয়ার সুযোগ পেয়েছি আলহামদুলিল্লাহ এই লড়াই করেছেন একামতে দিনের আন্দোলনকে বিজয়ী করার লড়াই করেছেন যুগে যুগে নবী রাসুলগণ সুতরাং আমাদের এই আন্দোলন হলো নবিয়ানা আন্দোলন নবী রাসুলগঞ্জ যেদিন কায়েমের আন্দোলন করেছেন আমাদের আন্দোলনের সেই আন্দোলন এতে আমরা খুশি নে বেজার আমরা খুশি